আমরা নতুন একটা all in one organizer type আরেকটা জিনিস বানালাম, যেটা হচ্ছে খুব কম্প্যাক্ট এবং যে আগেরটা যেটা অনেক বড় বা খুলে ঝুলানোর ব্যবস্থা ছিল, এটা এরকম না, এটা জাস্ট ব্যাগে রাখার মতো। আবার হচ্ছে আমাদের ওই পিইউ লেদার ব্যাপারটা ফেরত আনলাম এই এইটার মাধ্যমে। এবং এটা সবচেয়ে মজার পার্ট হচ্ছে এটা খুলে খুব সুন্দর করে এমনভাবে চেইনটা দেওয়া যাতে হচ্ছে যে কোনো জিনিস আপনার ব্যাগের টুকিটাকি থেকে শুরু করে যেগুলো হচ্ছে ব্যাগের বিভিন্ন পকেটে রাখতে হয় ছোটোখাটো জিনিস, সেগুলো সব আপনি একই সাথে দেখতে পাবেন এটার ভিতরে থাকলে। সো আমি একটু লোড অবস্থায় দেখাই কেমন জিনিসটা। এটা আমি আমার আমার জিনিসপত্র দিয়ে লোড করেছি। সো এটার চেইনটা হচ্ছে এরকম, এই এইখানে আমি আমার জিনিসপত্র সব সাজিয়ে রাখতে পারি, সানগ্লাস থেকে শুরু করে যা যা লাগে ডেইলি লাইফে সবকিছু আমি সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। এবং একটা চেইন পকেট আছে ভিতরে, যেটা হচ্ছে যে যদি এমন কিছু থাকে যেটা আসলে স্ক্র্যাচ করার চান্সেস আছে, ওইটা আপনি চাইলে এই চেইন পকেটে রাখতে পারবেন। সো এখানে আমি একটা আয়না রাখছিলাম। সো এই হচ্ছে আমাদের এই নতুন অর্গানাইজারটা, খুবই ডিউরেবল ফেব্রিক। এইটা মূলত একটা পিইউ লেদার বলে এই জিনিসটাকে, আর ভিতরে হচ্ছে ওয়াটার রেপেলেন্ট একটা ফেব্রিক এবং ফাইবার দেওয়া। সো এবং এটা হচ্ছে যে সহজে পানি ঢুকবে না, পানি ঢুকলেও চেইন চেইন বা সেলাইয়ের গ্যাপ দিয়ে দীর্ঘক্ষণ ভিজলে তখন পানি ঢুকতে পারে। এবং শেপটা এমন সুন্দর চারকোনা শেপ যে আপনি ব্যাগে ইজিলি পুশ পুশ করে রাখতে পারবেন, অথবা হাতে নিয়ে যদি কোথাও যেতে চান হাতে নিয়ে যেতে পারেন। আর এটার সাইজটা আমি একটু দেখা দিই। এটার সাইজটা আছে লম্বায় প্রায় দশ ইঞ্চি এবং উচ্চতা প্রায় সাড়ে ইঞ্চি, চার ইঞ্চি, আর এইদিকে চওড়া আছে সাড়ে পাঁচ ইঞ্চি। সো মোটামুটি নয় বাই পাঁচ আপনি চিন্তা করতে পারেন একটা জিনিস হাতেও নেওয়া যায় বা ব্যাগের ভিতরেও নেওয়া যায়। এবং এটা হচ্ছে একটা পিইউ কোটেড লেদার, মানে সিনথেটিক লেদার বলে আর কি। সো আমি আবার দেখাই খুলে, এই তো আপনি অনায়াসে সবকিছু এটাতে আপনার ডেইলি এসেনশিয়ালস জিনিস, যেগুলো ছোটোখাটো জিনিস, সেগুলো আপনি সব এটাতে নিয়ে নিতে পারবেন খুব অনায়াসে। আর এটার হচ্ছে এই মুহূর্তে প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।